আপনারা যেনারা আজকে এই সভায় উপস্থিত হয়ে আমাদের রাইজর দলে যোগদান করেছেন, আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আপনারা সত্যিকার অর্থে আপনারা এক একজন মানবাতি মানবতা প্রেমী মানুষ, আপনারা এক একজন প্রতিবাদী কণ্ঠ, আপনারা এক একজন সংগ্রামী নেতা। কারণ আপনারা সকল ধরনের লোভ লালসা মোহ ক্ষমতার মোহ ত্যাগ করে আপনারা এই প্রতিবাদী সংগঠন রাইজর দলে আপনারা যোগদান করেছেন। সম্মানীয় উপস্থিতি, আপনারা জানেন যে বর্তমান যে যুগ এসেছে, এই যুগের এই যুগে মানুষ টাকা পয়সা এবং ক্ষমতার পিছনে দৌড়ায়। আজকে আদানি আম্বানির দল, বিজেপি দল, যে দলের মিটিংয়ে গেলে আপনাকে অনেক সময় হাজিরাও পাওয়া যাবে, অনেক সময় গাড়ির ভাড়াটিও আপনাদের দেওয়া হবে। আপনারা মিটিংয়ে এসেছেন, আপনারা আপনাদের দেওয়ার দূরের কথা, অনেককে আমরা গাড়ির ভাড়াওটুকু কাউকে দেইনি। আপনারা আপনাদের কাম কাজ সব কিছু ছেড়ে দিয়ে এই মিটিংয়ে এসে আপনারা প্রমাণ করেছেন আপনারা নিশ্চয় গরিব দুঃখী মেহনতি মানুষকে ভালোবাসেন, আপনারা ন্যায়ের পক্ষে আছেন, অন্যায়ের বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আপনারা আছেন। সেই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানীয় উপস্থিতি, আপনারা যারা আমাদের রাইজর দলের কর্মকর্তা বৃন্দ আছেন, আমাদের সভাপতিগণ আছেন, সহসভাপতিগণ আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন, আমরা কেউ নেতা হিসাবে নয়, রাইজর দলের এক একজন সৈনিক হিসাবে রাত দিন ওনারা পরিশ্রম করে যাচ্ছেন শুধু গরিব দুঃখী মেহনতি মানুষের ন্যায় পাইয়ে দেওয়ার জন্য। এনাদের অত্যন্ত অক্লান্ত পরিশ্রমের কারণেই আজকে আমাদের রাইজর দল তীব্র গতিতে করিমগঞ্জ জেলায় এগিয়ে চলছে। কারণ ওনারা নেতা হিসাবে নয়, ওনারা জনগণের বেটা হিসাবে কাজ করে যাচ্ছেন। আর যদি ওনারা এইভাবে কাজ করেন, তাহলে আমি একশো শতাংশ নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আগামী দিনের করিমগঞ্জ, আগামী দিনের দক্ষিণ করিমগঞ্জ হবে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের করিমগঞ্জ। আগামী দিনের করিমগঞ্জ হবে আমাদের রাইজর দলের করিমগঞ্জ। আগামী দিনের করিমগঞ্জ হবে আপনার আমার করিমগঞ্জ। আগামী দিনের করিমগঞ্জ হবে উন্নত করিমগঞ্জ। আগামী দিনের করিমগঞ্জ হবে দুর্নীতি মুক্ত করিমগঞ্জ। আজকে দেখলে অবাক লাগে, আমার যে সমস্ত বিপ্লবী ভাইরা, সংগ্রামী ভাইরা রাইজর দলের কারণে, গরিব দুঃখী মেহনতি মানুষের কারণে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, উনাদের বাড়িতে বাড়িতে গিয়ে বিরোধী দলের নেতারা যেভাবে বিভ্রান্ত লাগানোর ষড়যন্ত্র করছেন, বিভ্রান্ত লাগানোর চেষ্টা করছেন, ওনাদের উদ্দেশ্য একটাই, ওনারা বুঝতে পেরেছেন যে রাইজর দল গরিব দুঃখী মানুষদেরকে সজাগ করে দিচ্ছে, উনাদের রাজনীতি, উনাদের দোকানদারি শেষ হতে চলেছে, তাই উনারা এই রাইজর দলের কর্মকর্তাদের বাড়িতে যাওয়া আরম্ভ হয়ে গিয়েছে উনাদের। আমি বলতে চাই, আমাদের অখিল গগৈ মহাশয় এবং রাইজর দলের নীতি আদর্শ নিয়ে যে বা যারা চলেন, ওদেরকে স্বয়ং যদি মোদিও আসেন ওদেরকে বিচলিত কখনো করা যাবে না। সম্মানীয় উপস্থিতি, আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আমরা রাইজর দল কংগ্রেস দলের বিরুদ্ধে নয়, আমরা রাইজর দল রাহুল গান্ধীর বিরুদ্ধে নয়, আমরা রাইজর দল বিজেপির বিরুদ্ধে। আমরা চাই বিজেপিকে পরাজিত করতে। সেই বিজেপিকে পরাজিত করার স্বার্থে আমরা রাইজর দল কংগ্রেস আরো যেগুলা মানে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়ার পথে। আপনারা জানেন যে আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সমাগত। সেই নির্বাচনে আসামের যেগুলো রাজনৈতিক দল আছে, কোনো দলের একা ক্ষমতা নেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপিকে হারানোর। কংগ্রেসই পারবে না, রাইজর দলও পারবে না। সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাহলে একশো একশো শিওর দিয়ে বলতে পারি দুই হাজার ছাব্বিশে আসাম থেকে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। মাননীয় উপস্থিতি, ভারতের সংবিধান বর্তমানে বিপদে আছে। এই সংবিধানকে বাঁচাতে হলে আমাদের প্রতিটা রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই হিসাবে আমাদের অখিল গগৈ সাহেব মেহনত করে যাচ্ছেন। উনি লুরিনজ্যোতি গগৈ, গৌরব গগৈ, আরও যে বা যারা আছেন, সিপিএম আছেন, আরজেডি আছে, আম আদমি পার্টি আছে, সবাইকে একমাত্র মঞ্চে নিয়ে আসছেন অখিল গগৈ। অখিল গগৈ মহাশয় ব্যতীত আজ পর্যন্ত হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে আমি কাউকে দেখিনি যে একদম টার্গেট করে কথা বলার জন্য আমি কাউকে দেখিনি। যে অখিল গগৈ মহাশয় অ্যাসেম্বলিতে বসে হিমন্ত বিশ্ব শর্মাকে বলেছেন যে আপনি বিশ্বের আটাইতকৈ একজন মিছলীয়া মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। এইরকম একজন সাহসী ব্যক্তি আমাদের প্রয়োজন আছে কিনা আপনারা বলেন। তো উনার হাতকে শক্তিশালী করার দায়িত্ব, উনার দলকে শক্তিশালী করার দায়িত্ব আপনার আমার সকলের। একুশ সালে আসামে বিজেপি সরকার, মিত্রজোটের সরকার এসেছিল, উন্নয়ন পরিবর্তন, সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দিয়ে। আজকে এই বিজেপি সরকার জনগণের সাথে বেইমানি করেছে, এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে ধোঁকা দিয়ে আজকে তারা উন্নয়নের নামে দুর্নীতি করেছে, ব্যর্থ হয়েছে। আপনারা দেখেন, যেদিকে তাকাবেন দুর্নীতি আর দুর্নীতি। আপনি থানাতে যান ঘুষ দিতে হয়, আপনি সার্কেল অফিসে যান ঘুষ দিতে হয়, আপনি জেলা শাসক কার্যালয়ে যান আপনাকে ঘুষ দিতে হয়, ইভেন আপনি চিকিৎসালয়ে যান, হসপিটালে যান, সেখানেও আপনাকে ঘুষ দিতে হয়। তো এই ঘুষের যে রামরমা রাজত্ব কংগ্রেস আমলে যেভাবে ছিল, বিজেপি আসার পর কমেনি, বরং আরো বেড়েছে। সত্যি না মিথ্যা আপনারা বলেন? আমাদের ভাইরা ওনারা কেউ ডিমাপুরে আছেন, কেউ আইজল আছেন, কেউ বেঙ্গালুরু আছেন, কেউ দুবাই আছেন, কারণ আমাদের এখানে কোনো কর্মসংস্থাপনের ব্যবস্থা নেই। আমাদের অখিল গগৈ মহাশয় যদি সরকারে আছেন, উনি যদি ক্ষমতায় আসেন, তাহলে আমি Maulana Wahiduzzaman গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের সবার কর্মসংস্থাপনের ব্যবস্থা করবো প্রথমে ইনশাআল্লাহ।
আমাদের এই যে হসপিটালগুলো আছে নিকটবর্তী, আজকে বিজেপি সরকার আসার পর সেই হসপিটালগুলোতে কোনো পরিবর্তন হয়নি। এখনো কোনো অ্যাক্সিডেন্ট হলে আমাদেরকে করিমগঞ্জে রেফার করা হয়, আর এই লোকাল হসপিটালগুলোতে উন্নত চিকিৎসা না থাকার কারণে রাস্তাতে গিয়ে, আধা রাস্তায় গিয়ে আমাদের রুগীরা মৃত্যুবরণ করেন। সত্যি না মিথ্যা আপনারা বলেন ভাই? যে দুই হাজার একুশ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ সাহেব বলেছিলেন যে বিজেপিকে যে ভোট দিবে সে আর মুসলমান নয়, তার আর নমাজ রোজা করে কোনো লাভ নেই। সেই কথা আপনারা শুনেছিলেন কিনা? আপনারা সাক্ষী আছেন তো? আজকে উনি কোন দলে? আজকে তিনি বিজেপি এজেপির পদ প্রার্থী। আপনারা দেখেন আমাদের কমলাক্ষ বাবু, যিনি সংবিধান বাঁচানোর কথা বলে আজকে তিনি বিজেপিতে চলে গিয়েছেন। তো এইরকম দুকাবাজ দুকাবাজ সিদ্দিক আহমদের মতন কয়েকজন দুকাবাজ নেতারা আমাদের দক্ষিণ করিমগঞ্জে আবির্ভাব হয়েছেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, উনারা যদি জয়ী হন, উনারা পরের দিন বিজেপিতে যোগদান করবেন। অতএব এইরকম নেতাদেরকে নির্বাচিত করার পূর্বে আমাদেরকে চিন্তা করতে হবে। সিদ্দিক আহমদ সাহেব একবার আমাদেরকে ধোঁকা দিয়েছেন, এখন আরো অনেক নেতারা এসেছেন আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য। আসাম থেকে যদি দুর্নীতিকে বিদায় দিতে হয় তাহলে অখিল গগৈ ছাড়া আর কেউ পারবেন না। দুই হাজার ছাব্বিশে আপনারা অখিল গগৈকে আসামের মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান কিনা একবার জুড়ে বলুন। আমরা দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ফলাফলের পর আমরা আসামের মুখ্যমন্ত্রী হিসাবে অখিল গগৈ মহাশয়কে দেখতে চাই, কারণ গৌরব গগৈকে দিয়ে হবে না। আজকে ধুবড়িতে যখন উচ্ছেদ হয়েছে, গোয়ালপাড়ায় যখন উচ্ছেদ হয়েছে, গৌরব গগৈ মুখে কুলুপ ভেটে বসেছিলেন। সেই জন্য আমার করিমগঞ্জ জেলার যারা ন্যায়পরায়ণ যুবক ভাইরা আছে, তারা অন্যান্য দলে না গিয়ে টাকা পয়সা লোভ না করে আজকে অখিল গগৈয়ের আদর্শে আদর্শিত হয়ে রাইজর দলে যোগদান করেছে। সম্মানীয় উপস্থিতি, এই বিজেপি সরকার আসার পর যে আমাদের মাইনরিটি মুসলমানদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে, তা ইতিহাসের কালো অধ্যায়, কালো পাতা লিপিবদ্ধ থাকবে। এই বিজেপি সরকার আসার পর আমরা মুসলমানরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমাদের মুসলমানদের হয়ে কথা বলার কেউ নেই। ওকে গৌরব গগৈ আমাদের হয়ে কথা বলেন না, মুসলমানদের হয়ে কথা বললে একমাত্র অখিল গগৈ মহাশয় বলে যাচ্ছেন। তিনি বলছেন, আমি সবসময় ন্যায়ের পক্ষে থাকবো, লাগে আমি শিবসাগরে হেরে যাই, আমাকে ভোট দেখ চায় না দেখ পরোয়া করি না। উনি সবসময় দুর্বল, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পাশে আছেন। আপনারা বলেন, যখন মুসলমানদের উচ্ছেদ হয়, মুসলমানদেরকে উচ্ছেদ করা হয়, অখিল গগৈ ছাড়া আপনারা কাউকে কি দেখেছেন টিভিতে কথা বলতে? আমাদের জন্য পরিশ্রম করছেন, আমরা উনাকে এগিয়ে দিব। যিনি আমাদের মুসলমানদের হয়ে কথা বলবেন, আমরা উনার সাথে থাকবো।
কিছু কিছু কংগ্রেসি ভাইয়েরা আছেন, ওনারা বিভিন্ন জায়গায় গিয়ে বিভ্রান্তি লাগান যে রাইজর দলে নাকি শুধু মুসলমানরা, কিন্তু রাইজর দল একমাত্র দল যে দল হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাইকে নিয়ে পরিচালিত হওয়া একটা দল। এখানে যেভাবে হিন্দুদের ইজ্জত আছে, সেইভাবে মুসলমানদের ইজ্জত আছে, সেইভাবে খ্রিস্টানদের ইজ্জত আছে। কংগ্রেস চাইলে আমাদের মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারত, কিন্তু কংগ্রেস দল আমাদেরকে নিরাপত্তা দেয়নি। আজকে যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, আজকে আমাদের সিদ্দিক সাহেব মন্ত্রী ছিলেন, আমাদের রকিবুল হুসেন মন্ত্রী ছিলেন, ওনারা চাইলে পাট্টা দিতে পারতেন, কিন্তু ওনারা পাট্টা দেন নাই। কারণ ওনারা দেখেছেন মুসলমানদের সমস্যা যদি জিয়াইয়া রাখা যায় ওনারা ভয় পেয়ে বারবার কংগ্রেসে ভোট দিবে। না হলে ওনারা কংগ্রেস সরকার থাকাকালীন কেন পাট্টা দেন নাই? সবসময় মুসলমানদেরকে বুড়ার হিসাবে, ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হয়েছে। এখন রাইজর দল এসেছে, আমরা চাই না কংগ্রেসের কিছু নেতাদের মতন গুলাম বানিয়ে মানুষদেরকে রাখার জন্য। আমরা চাই এই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রতিটি ঘরে ঘরে এক একজন গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা তৈরি করার জন্য, এক একজন সংগ্রামী ব্যক্তি তৈরি করার জন্য, যাতে এই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রতিটা ঘরে ঘরে এক একজন অখিল গগৈ জন্ম নেয়। আমরা এই বরাক ভ্যালির যারা সংখ্যালঘু মুসলমান মানুষ আছি, আমরা এখানে পাঁচশো বছর থেকে হাজার হাজার বছরের আমাদের ইতিহাস আছে। কিন্তু আজকে দুঃখের ব্যাপার, আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। আর কারা বলছে? যারা একাত্তরের পরে বাংলাদেশ থেকে এসেছে। যদি আমাদের সরকার আসে বা আমাদের সরকার ক্ষমতায় থাকে, মহাজোটের সরকার হয়, অখিল গগৈ যদি মুখ্যমন্ত্রী হন, তাহলে যেদিন মুখ্যমন্ত্রী হবেন তার এক মাসের ভিতরে যত বাংলাদেশি আমাদের বরাক ভ্যালিতে আসে সবাইকে কাঁটাতারের এই বাইরের হে থেকে ফেলে আসবো, বাংলাদেশ ফেলে আসবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশিদের অত্যাচারের কারণে আজকে আমরা করিমগঞ্জের জনগণ আমরা অতিষ্ঠ। তারা প্রকাশ্য স্বীকার করছে তারা বাংলাদেশ থেকে পঞ্চাশ লক্ষ বাংলাদেশি এসেছেন, সেটা আপনারা ভিডিও নিশ্চয় দেখেছেন, দেখেছেন কিনা? ভিডিও দেখেছেন কিনা? ওদেরকে বাংলাদেশ পাঠানোর দায়িত্ব আমাদের। আপনারা শুধু আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন সেইভাবে আপনারা সাহায্য সহযোগিতা করে যান, ইনশাল্লাহ আপনারা দেখবেন এই মুসলমানদের কথা কোনো দল বলবে না, কংগ্রেস শুধু ভোট ব্যাংক ব্যবহার করবে। এই মুসলমানদের অধিকার একমাত্র রাইজর দলের নেতা অখিল গগৈ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। জুবিন গার্গকে ষড়যন্ত্র করে আপনার সিঙ্গাপুরে নিয়ে কে বা কারা হত্যা করেছে আপনারা নিশ্চয় দেখেছেন।
যে বা যারা হত্যা করেছে, যারা জেলে আছে, এরা সবাই হিমন্ত বিশ্ব শর্মার পরিবারের লোক বললেই কম হবে। কারণ ও জুবিন গার্গকে হত্যা করার কারণ একটাই, জুবিন গার্গ ছিলেন ফ্যাসিস্ট এবং সাম্প্রদায়িক আদর্শ বিরুদ্ধে। উনার যে ধর্ম নিরপেক্ষ, উনার যে সোশ্যালিস্ট আদর্শ ছিল, সেই আদর্শের ভয়ে কম্পিত হয়ে ওরা অখিল ওরা সেই ভয়ের কারণে আজকে ষড়যন্ত্র করে জুবিন গার্গকে হত্যা করে দিয়েছে। আজ পর্যন্ত জুবিন গার্গের সেই হত্যাকারীদেরকে বাঁচানোর জন্য বিভিন্ন নাটক বর্তমান সরকার করে আসছে। জুবিন গার্গ এমন একজন ব্যক্তি ছিলেন যিনাকে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবার কাছে তিনি প্রিয় ছিলেন। এই জুবিন গার্গ একটা মাদ্রাসায় সাত লক্ষ টাকা দান করেছেন। আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। উনি যখন ঘুম থেকে উঠতেন, উঠার পর উনার ঘরের সম্মুখে ভিড় লেগে যেত। কারো কিডনির পেশেন্ট, হার্টের পেশেন্ট, লক্ষ লক্ষ টাকা দিয়ে তিনি মানুষকে সাহায্য সহযোগিতা করতেন। সেই জুবিন গার্গের যে আদর্শ, সেই আদর্শে আদর্শান্বিত হয়ে আজকে আমাদের অখিল গগৈ মহাশয় এই জুবিন গার্গকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য তিনি একা লড়ে যাচ্ছেন। আজকে বাকি সব বিরোধী দল যারা আসে বসে বসে শুধু বিধানসভায় হোক আর বিধানসভায় বাইরে হোক, শুধু অখিল গগৈর ভিডিও দেখে আর বাজে বাজে কমেন্ট করে, কিন্তু বিজেপির বিরুদ্ধে জুবিন গার্গের পক্ষে প্রতিবাদ করার জন্য আর কা কোনো দলকে, কোনো নেতাকে দেখা যাচ্ছে না, শুধু অখিল গগৈ মহাশয়কে দেখা যাচ্ছে। নামে একটা আওয়াজ তুলেছেন, আমি দেখেছি ফেসবুকে, যে ওহিদুজ্জামান ভাইকে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক হিসাবে দেখতে চাই। বা আজকের সভায়ও আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির লস্কর ভাইয়েরও দৃষ্টি আকর্ষণ করেছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার বিধায়ক হওয়ার কোনো ইচ্ছা নেই, আমি কোনো পদের জন্য লালায়িত নয়, আমি কোনো এমপি হতে চাই না, আমি কোনো জেলা পরিষদ হতে চাই না। আমার একটা উদ্দেশ্য, এই আসাম থেকে বিজেপিকে পরাজিত করা। বিজেপিকে পরাজিত করতে মহাজোটের টিকিট যিনি পাবেন, ইনশাল্লাহ আমি ওনাকে সাহায্য সহযোগিতা করব। সম্মানীয় উপস্থিতি, আমাদের দলের শীর্ষ নেতা যারা আছেন, আমাদের অখিল গগৈ মহাশয় আছেন, উনি যদি দলীয় স্বার্থে ওহিদুজ্জামানকে লড়ার জন্য নির্দেশ দেন এবং আপনারা যেভাবে আমাকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, সমর্থন করে যাচ্ছেন, তাহলে আপনাদের সমর্থন এবং অখিল গগৈর নির্দেশ যদি আমার সাথে থাকে, তাহলে আমি উহুদ পাহাড় সমতুল্য পাহাড়ের সাথে লড়াই করার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আছি।
আমার কাছে আমার কাছে টাকা পয়সা নেই, অর্থ নেই, কিন্তু আমার কাছে আপনাদের দোয়া, আশীর্বাদ, সাহায্য, সহযোগিতা আমার কাছে আছে এবং আমি এটাকে আমার সবচেয়ে বড় সম্পদ বলে মনে করি। আমি ছাত্র রাজনীতিতে ছিলাম, ছাত্র রাজনীতি থেকে আমি রাইজর দলে যোগদান করেছি, কোনো নেতা হওয়ার জন্য নয়, এই দলে যোগদান করেছি। আমি নিজেকে সার্থক মনে করব, নিজেকে ধন্য মনে করব যে আপনারা আমাকে বিধায়ক না বানিয়ে, আপনারা আমাকে এমপি না বানিয়ে, আপনারা আমাকে জেলা পরিষদ না বানিয়ে, যদি আপনারা সবাই এখানে যারা আছেন, আপনারা যদি আমাকে আপনাদের নিজের ভাই হিসাবে হৃদয়ে স্থান দেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন আপনারা যদি আমাকে আপনাদের ছেলের মতন হৃদয়ে স্থান দেন, তাহলে আমি আমার জীবন সার্থক হবে, আমি নিজেকে ধন্য মনে করব এবং সেটাই আমার কাছে সবথেকে পাওনা। আপনাদের সবাইকে আমার বক্তব্যের শেষ দিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অত্যন্ত কষ্ট করে আপনাদের ব্যবসা বাণিজ্য কাম কাজ সবগুলা ছেড়ে দিয়ে আজকে আমাদের মিটিংয়ে এসে উপস্থিত হয়েছেন। আগামী দিনেও যাতে আপনাদেরকে আমরা পাই, আমরা পাবো কিনা ইনশাল্লাহ আপনারা একবার বলুন। আমার রাইজর দলের যারা নেতা আছেন উনাদের ডাকে, আমাদের ডাকে যেভাবে আপনারা আজ সাড়া দিয়েছেন, আগামী দিনে নিশ্চয়ই আমাদের ডাকে সাড়া দিবেন তো ইনশাল্লাহ। আপনাদের একটা সুসংবাদ দিতে চাই, আগামী ত্রিশ তারিখ আসামের টাইগার জননেতা প্রতিবাদী কণ্ঠ রাইজর দলের সভাপতি বিধায়ক অখিল গগৈ মহাশয় আগামী ত্রিশ নভেম্বর তিনি আমাদের করিমগঞ্জ জেলায় আসতে চলেছেন। আমরা অন্তত পক্ষে পঞ্চাশ হাজার মানুষের সমাগম করতে পারবো কিনা আপনারা বলেন। সবাইকে দেখিয়ে দিতে চাই গরিব দুঃখী মানুষের পাওয়ার কতটুকু। আমরা আমাদেরকে আপনারা অনেক শোষণ করেছেন, অনেক নির্যাতন করেছেন, অনেক হয়েছে, আর নয়। আমরা অখিল গগৈয়ের মাধ্যমে আমাদের অধিকার ছিনিয়ে নিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাই আগামী ত্রিশ নভেম্বর আপনারা সবাই নিজেদের বন্ধু বান্ধব, আমাদের দলীয় কর্মী সবাইকে নিয়ে আসবেন, যাতে আমাদের এই যেখানে মিটিং হচ্ছে পার্শ্ববর্তী এলাকায় আমরা একটা মিটিং করবো অখিল গগৈ মহাশয়কে নিয়ে। সেই দিন আপনারা অন্তত পক্ষে একশো একশো করে মানুষ নিয়ে আসবেন কিনা আপনারা বলেন। এই দিন আমরা দেখিয়ে দিব যে রাইজর দলের শক্তি কতটুকু আছে, রাইজর দলের যারা আমার যুবক নেতারা আছেন ওনাদের পাওয়ার কতটুকু আছে। সেই জন্য সম্মানীয় উপস্থিতি, আপনারা যেভাবে কষ্ট করে যাচ্ছেন, আপনারা আর একটু কষ্ট করেন। দুই হাজার ছাব্বিশ নির্বাচনে ইনশাল্লাহ আমাদের সরকার আসলে আপনাদেরকে আর কষ্ট করতে হবে না, আপনাদের সবাইকে কর্মসংস্থাপনের ব্যবস্থা করে দিব। আর বিশেষ করে আল্লাহ পাকের যদি হুকুমে আমি ওয়াহিদুজ্জামান ক্ষমতায় যাই, সর্বপ্রথম দক্ষিণ করিমগঞ্জের জমিনে একটা মাদ্রাসা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে দেখিয়ে দিব, বিজেপি সরকারকে দেখিয়ে দিব। অনেক আন্দোলন করেছি সরকারি মাদ্রাসা বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে পারিনি। কিন্তু হৃদয়ের মধ্যে একটাই স্বপ্ন দেখেছি, দক্ষিণ করিমগঞ্জ জমি দক্ষিণ করিমগঞ্জের জমিনে মাদ্রাসা ইউনিভার্সিটি বানিয়ে একবার হিমন্ত বিশ্ব শর্মাকে দেখাবো ইনশাআল্লাহ। তাই আজকে কথা বলে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের সবাইকে আবারও অন্তরের অন্তর থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যেভাবে কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই মিটিংয়ে বসে আছেন, আগামী দিনেও যাতে আপনারা এইভাবে আমাদেরকে দোয়া আশীর্বাদ দিয়ে যান সেই কামনা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে, জহিরুদ্দিন লস্কর ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করে, আরও যে বা যারা আমার বন্ধুবর আছেন আমার করিমগঞ্জ জেলা রাইজর দলের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে, এবং আপনারা খুব শীঘ্রই দক্ষিণ করিমগঞ্জ জেলা রাইজর দলের যে অনুমোদন পত্র আপনারা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন, সেই কথা বলে সংগ্রামী বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি।